আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি আলহামদুলিল্লাহ। আবারও চলে এসেছি আমি দুষ্টু মিষ্টি আমার লাইফস্টাইল ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে। সকলকে জানাই আরও একটি নতুন ভিডিওতে স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব খুব ভালো লাগবে, পুরোটার সঙ্গে জুড়ে থাকো। ভিডিওটা শুরু করে দিয়েছি বিয়ের দিন সকালবেলা থেকে। তো সকালবেলায় ঘুম থেকে উঠে দেখতে আসলাম নিচে কতটা কি ডেকোরেশন হয়েছে এবং রান্না বান্না সমস্ত কিছু কতটা এগিয়েছে সেটাই দেখার জন্য নিচে আসলাম। তো এই যে এখানে দেখতেই পাচ্ছ মিট রান্না হচ্ছে, আর এখানে আলুর দমের আলুগুলো সেদ্ধ করে রাখা আছে। আর ওইদিকে চলো দেখা একটু, ওখানে কিন্তু মাটনের পিসগুলো রেডি করছে। তো আরিয়ানও কিন্তু কাজে লেগে পড়ছে, আরিয়ান জিসান সবাই কিন্তু একেবারে কাজে লেগে পড়েছে, শুধুমাত্র আমি বাদে। আমি ঘুম থেকে উঠে উঠে এগুলো দেখতে এসেছি। বরযাত্রীর জন্য টিফিন তৈরি করার দায়িত্ব কিন্তু আমাকেই দিয়েছিল, কিন্তু আমি রাত্রিবেলায় অনেক লেট করে ঘুমানোর জন্য আর ঘুম থেকে উঠতে পারিনি, তাই লেট হয়ে গেছে অনেকটাই। তো মা, মাসি, আরও সবাই, মামি সবাই মিলেমিশে, বড় ভাবি মেজো ভাবি সবাই মিলেমিশে সব কিছু করে নিয়েছে। তো এখানে মামা পিসগুলো তৈরি করছে মাটনের। এদিকে তো সব কিছুই দেখা হয়ে গেল, চলো এবার যাওয়া যাক ডেকোরেশন কতটা হয়েছে। দোয়েলের পাপাও চলে এসেছে নিচে, কিন্তু এরা কোনো কাজের কর্মের কোনো কিছুই নয়। তারা এই যে রেডি হয়ে মানে অফিসারের মতো ঘুরে ঘুরে বেড়াচ্ছে, দেখে বেড়াচ্ছে, কিন্তু কোনো কিছু কাজের দিকে নেই। তো তাই এটা বলছিলাম, তো তাই সে হাসছিল। আর এখানে দেখো সবকিছু রেডি করছে মা, মামি, মাসি সবাই, ভাবি সবাই মিলে। তো আমাকে আর প্রয়োজন নেই, তাই আমি চলে যাচ্ছি। আর এখানে কিছুটা রান্না হয়ে গেছে অলরেডি, সেটা এখানে রাখা আছে। তো বিয়েটা যেহেতু ছোট করে তোমরা সকলেই জানো, তো বেশি হাইফাই আয়োজন করা নেই। তো চলো দেখা যাক ডেকোরেশন কতটা হয়েছে। তো আমরা দুজনে মিলে কিছু ফটো ক্লিক করে নিলাম এখানে, তো তোমাদের সঙ্গে কিছু শেয়ার করছি, চলো।
এই ফটোগুলোর ক্যামেরাম্যান হচ্ছে দোয়েলের পাপা, উনি সমস্ত ফটো আমাকে ক্লিক করে দিয়েছে ফার্স্ট টাইম। তো চলো যাওয়া যাক, রেডি হয়ে নি, বর চলে আসবে। আমার কিন্তু রেডি হতে অনেক লেট হয়ে গিয়েছিল, উপরে এসেও কিছুটা কাজ করতে হয়েছে। তো আমি আল্লাহকে বারবার বলছিলাম যেন রেলগেটটা পড়ে থাকে, মানে রেলগেটের ওপার দিয়ে আসতে হবে যেহেতু বরের গাড়ি পড়ে থাকে, লেট হয় তাদের আসতে। আমার রেডি হওয়ার পরে কিন্তু বরযাত্রী যেন আসে, কিন্তু সেটাই হয়েছিল। তো ফাইনালি আমি রেডি হয়ে গেছি, বলো কেমন লাগছে আমায় দেখতে। তো বরের এখানে গেট ঘেরা হয়েছিল, বরের সঙ্গে যতজন মানুষ ছিল সবাই কিন্তু চিটিংবাজ, প্রথম থেকেই তারা চিটিং শুরু করে দিয়েছে। ওদের কিন্তু টোকন পড়েছিল দু কুড়ি হাজার টাকা, তারা সেটা ছিঁড়ে দিয়ে দুই হাজার টাকা করে দিয়েছে এবং তারা অবশেষে তিন হাজার টাকা দেবো বলে আড়াই হাজার টাকা দিয়েছিল। তো সব প্রথম থেকেই তারা চিটিং করতে শুরু করে দিয়েছে, তাই বুঝে গিয়েছিলাম এদের সঙ্গে পারা যাবে না। আর বরের বন্ধুর দল কিন্তু অনেক ভারী, পঁচিশ থেকে তিরিশ জন ছিল বরের বন্ধু। এখানে বরকে সাত পাক দেওয়ার জন্য রেডি হয়ে গেছে। তোমরা যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা অবশ্যই জানো আমাদের এখানের বিয়ের নিয়মগুলো কিন্তু একটু একটু আলাদা, একটু হিন্দু মতে আমাদের বিয়েটা হয়। তো এখানে সাত পাক দেওয়া করাচ্ছে সাইকেল দিয়ে। আরও একটা মজার বিষয় জানো, এখানে যখন সাত পাক দেওয়া হয় তো মানে বরের যারা হাসি মজা করতে পারে যার সঙ্গে, মানে তার সম্পর্ক যেমন, সেই সম্পর্কের মানুষটা কিন্তু বরের পিঠে দুই তিন বাড়ি করে মানে মারে, এতে করে বরের ধৈর্য কতটা সেটা দেখানো যায়। তো তাই সেটা ওরকমই আমাদের এখানেও করছিল, কিন্তু আমাদের দিক থেকে কেউ মারার লোক ছিল না, তাই বরের বন্ধুগুলোই বারবার বরের পিঠে মারছিল। তো অবশেষে শ্বশুর এসেছিল বড় বড় দুটো লাঠি নিয়ে বরকে ভয় দেখানোর জন্য। তো অবশেষে কিন্তু সাত পাকটা হয়ে গিয়েছিল, মানে যতক্ষণে নিয়ে এসেছে সাত পাকটা হয়ে গেছে, তার জন্য সবাই বলছে সাত পাক যেহেতু হয়ে গেছে আর মারা যাবে না, তাই কিন্তু আর মারা হয়নি। দেখো লাঠি নিয়ে শ্বশুর কিন্তু রেডি হয়ে বসে আছে। সাত পাক দেওয়ার পরে বরকে নামানো হয় সাইকেল থেকে, মুখে মিষ্টি দিয়ে আর পান পাতা, দুবরি ঘাস আর প্রদীপ দিয়ে, মানে বরণ যেমন ভাবে করতে হয় আর কি, তোমরা কম বেশি অনেকেই জানো। তো আর কেউ যদি গয়নাগাটি কোনো কিছু দেয় বরকে, তো এখানে দিয়ে বরকে সাইকেল থেকে নামানো হয়। তো এখানে প্রথমে শ্বশুর বরণ করে নিল এবং শ্বশুর একটা বরকে আংটি গিফট করলো, তো সেটাই তাকে পরিয়ে দিল এখানে।
তারপরে মা বরকে বরণ করে নিল একটা গলার চেন দিয়ে। আমাদের এখানে তো এইভাবে বরণ করা হয়, তোমাদের কার কোথায় কেমনভাবে বরণ করা হয়, বিয়ের নিয়ম কেমনভাবে, অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। বরণ করার পরে বরের জন্য আমরা মিষ্টি, ফল, কিছুটা শরবত একদম সুন্দরভাবে সাজিয়ে রেখেছিলাম বরকে, বরের জন্য বিশেষ উপহার বলতে পারো। তো বরের বন্ধুরা প্রথমেই বলেছে চিটিংবাজ, তারা কিন্তু আমাদের রুলস বলার পরেও রুলস ভেঙে চিটিংবাজি করে বরকে জেতানোর চেষ্টা করছিল, কিন্তু পারেনি। অবশেষে বর কিন্তু শুধুমাত্র জল খেয়েছে। এতে করে বোঝা যায় তারা চিটিংবাজি করেও কিন্তু জিততে পারেনি। আর আমরা তেমন বেশি কিছু বরকে ঠকানোর প্ল্যানিং করিনি, তবু আমরা শুধুমাত্র জল খাইয়েছিলাম, শরবত তো বর খেতে পারেনি। তাই এই বিয়েতে বোঝা যায় দুটো পরিবারের মানুষ কিন্তু সমান সমান, কেউ সমস্ত কাজ সেরে সবাইকে খাওয়া দাওয়া করিয়ে সব শেষে কিন্তু আমরাও খেতে চললাম প্যান্ডেলে। আমাদের কিন্তু অনেক খিদে পেয়েছিল, আমরা কিন্তু সবার শেষে খাচ্ছি এখানে।
তো প্যান্ডেলে এসে খাওয়া দাওয়া করছিলাম। আমাদের সঙ্গে কিন্তু বরযাত্রীর কিছু মানে মেম্বার ছিল, তারাও খাচ্ছিল। তো আমরা অনেক হাসি মজা করছিলাম, আমরা শেষে খাচ্ছি। তো আমার যা বলছে আসো তোমাদের খিদে পেয়েছে বেশি, আমরা খাইয়ে দিচ্ছি। তো এইভাবে হাসি মজা করছিলাম সবাই মিলে আর খাওয়া দাওয়া করছিলাম। আমার সঙ্গে বসে আছে বিউটি, মানে আমার মেয়ের বান্ধবী। তো আমরা দুজনে মিলে অনেক হাসি মজা করছি আর খাওয়া দাওয়া করছিলাম।
हम सुबह से कुछ नहीं खाए, अभी लूची और छोला का सब्जी दिए है, अभी हम खाएंगे, ठीक है? खा के फिर आपसे बात करेंगे।
মেজো যা কিন্তু আগে আমাকে খাইয়েছিল, তো আমি বললাম আমাকে আগে খাইয়েছো তো এ নাও, তোমরা এবার খেয়ে নাও, আমরা পেয়ে গেছি খাবার। তো তাই তাদেরকে দিচ্ছিলাম। তো খাওয়া দাওয়ার পরে বিয়ে পড়ানোর অনুষ্ঠান হয়ে গেল, বিয়ে রেজিস্ট্রি হয়ে গেল। অনেকের সঙ্গে একটু গল্প করলাম, হই হুল্লোড় আনন্দ করলাম, কিছু ফটো ক্লিক করলাম। তারপরে চলে আসলাম নিচে আবার খাওয়া দাওয়ার জন্য। কিন্তু বরের বন্ধুদের এবং বর সকলে মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করতো, কিন্তু প্যান্ডেলে বসে সেরকমভাবে খাওয়ার সুবিধা হতো না, তাই একসঙ্গে বসে আমাদের এই বারান্দাটাতে খাইয়ে দিলাম। তারপরে আমরাও চলে এসেছি দুপুরের খাওয়া দাওয়া করতে। কিন্তু কি আর করার, আমরা কিন্তু আবারও সবার শেষে খেতে বসেছি। দেখতেই পাচ্ছ পুরো প্যান্ডেল ফাঁকা, কিছু কিছু মানুষ আছে। তো আমরা এখানে আবারও সবার শেষে খাচ্ছি। তো মেনুতে ছিল আলুর দম, বাসন্তী পোলাও আর স্যালাড দিয়েছিল, মাটন ছিল, চিকেন ছিল আর মিট ছিল। আরও কি কি ছিল খেয়েছি ভুলে গেছি, আমি তো সব কিছু খাই না, তাই আমার পাতে কোনো কিছুই নেই, আমি যেটা খাই সেটাই নিয়েছিলাম।
हेलो गाइस, हमारे खाना ख़त्म हो गया, सब खा लिया, पेट भर, पूरा पेट भर गए, इधर से आ गए खाना गले तक।
और
अभी थोड़ा पापड़ बाकी है इस, हाँ अभी चटनी से खाएंगे, टेस्टी टेस्टी।
हम दोनों का हम्म लेकिन चटनी मिसिंग है।
हाँ लेकिन चटनी नहीं बनाया,
हम लोग ये पापड़ खाने के बाद मिसिंग कंप्लेन करने के जाएंगे खाने पर।
दादाजी से बोलेंगे कि चटनी क्यों बनाए, नहीं बनाया
हम्म किसके ऊपर कंप्लेन करोगे?
दादाजी।
हम्म।
খাওয়া দাওয়া কমপ্লিট, বিয়ের সমস্ত রকম অনুষ্ঠান হওয়া কমপ্লিট, বর বউ মালা বদল থেকে শুরু করে সমস্ত কিছু, সেগুলো তোমাদের সঙ্গে আর শেয়ার করলাম না। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানাতে ভুলবে না আজকের ভিডিওটা কেমন লেগেছে। এইরকম নিত্য নতুন ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর হ্যাঁ, প্লিজ ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিও, অন্যকে দেখার সুযোগ করে দিও। বিয়ের শেষে তোমাদের সঙ্গে কিছুটা ফটো ক্লিক করেছিলাম, সেটাই একটু শেয়ার করলাম। ভিডিওর কোথাও কোনো অংশে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে সকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। তো ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের মতো বিদায় নিচ্ছি। আমি দুষ্টু মিষ্টি, দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ, ফিয়ামিনাল্লাহ।